নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিষয়ে বালা। আপনারা জানেন গত 2 দিন আগে একটি অর্ডার বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যে প্রতিটি স্কুলকে বালা করতে হবে। বিস্তারিত ভিডিওতে জানার চেষ্টা করব কাদের বালা করতে হবে, কখন করতে হবে, কিভাবে করবেন এবং এর জন্য কত টাকা আপনারা পাবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তাদের একান্তই অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদের অনুরোধ রইল ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করার। যাই হোক, আমরা একদম মূল পর্বে চলে যাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে গত 7/8 তারিখে, 7/8/24 এই তারিখে একটি অর্ডার দেওয়া হয়েছে সমস্ত ডিওদেরকে, district education officer, SSM, all district, implementation of BaLA in school. চিঠিতে কি বলা হয়েছে? You are aware that building as learning aid in school helps quality enhancement in educations among the students by using the school building as learning aid. আপনারা জানেন যে বালা গত বছরও ইমপ্লিমেন্ট হয়েছিল, যে এটি বিল্ডিংটাকে একটি লার্নিং এড হিসাবে ব্যবহার করতে হবে এবং সেই সংক্রান্ত সমস্ত স্কুলগুলোতে বালার পিকচার বা ড্রয়িং আঁকা হয়েছিল। The different elements of BaLA may be located in interior and exterior spaces like classroom, corridors, staircases, walls. কোথায় কোথায় আমরা বালা ইমপ্লিমেন্ট করতে পারবো, সেটি স্কুলের বাইরে হতে পারে, ভিতরে হতে পারে, যেমন ক্লাসরুম, করিডোরস এবং স্টেয়ারকেস, ওয়াল, এটসেট্রা এটসেট্রা। এখানে আপনারা এই বালাগুলো করতে পারবেন। Now in order to mark the Independence Day of India, you are requested to explore building as learning aid BaLA through participants of students, teachers, communities in primary school having enrollment plus greater than or equal 100 and all upper primary, secondary, higher secondary school under school education department. কি বলা হয়েছে যে সমস্ত এই যে সামনে ইন্ডিপেন্ডেন্স ডে আসছে সেই সংক্রান্ত বালা আমাদের প্রতিটি বিদ্যালয়কে করতে হবে। কাদের করতে হবে? যে সমস্ত প্রাইমারি স্কুলে 100 এবং 100 থেকে স্টুডেন্ট বেশি আছে, upper primary, secondary, higher secondary school, এদেরকে এই বালাটি করতে হবে। এবং কবে করতে হবে? 13 তারিখ এবং 14 তারিখ, 13-14 August 2024। You may take a suitable plan in consultations with DIS primary secondary for the proper implementation of the same. এটি ডিআই প্রাইমারি সেকেন্ডারিদের কনসালটেশনে করতে হবে। You are also requested to make photography, videography, documentations. এটি করার সময় আমাদের কী কী করতে হবে? ফটোগ্রাফি করতে হবে, স্টিল অথবা ভিডিওগ্রাফি করে আমাদেরকে রাখতে হবে ইন ফিউচারের জন্য। এবার দেখুন আপনারা এই অর্ডারটার জন্য কত টাকা, দেখুন একদম নিচের দিকে আমরা যদি চলে যাই তাহলে দেখা যাচ্ছে যে কি লেখা আছে যে the expenditure for the purpose may be incurred from the fund places by PBSSM for various civil works. Civil works related যে টাকাগুলো পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা অভিযান এবং সেটা সমগ্র শিক্ষা হতে পারে, স্টেট প্ল্যান ফান্ড হতে পারে, এসইএসআই হতে পারে। এই যে ফলোয়িং যে রেটটা দেওয়া হয়েছে সেটা কি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে আপনারা 3000 পাবেন, আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে 5000 টাকা এবং সেকেন্ডারি হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে 7000 টাকা দেওয়া হবে। যাই হোক, এই সামান্য তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করার আরেকবার অনুরোধ রইল। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। ধন্যবাদ।